আসসালামু আলাইকুম, আমি কুষ্টিয়ার ভাই Moshiur Rahman Sohan. আমি চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আবার অসাধারণ কিছু গ্রামের দৃশ্য আপনাদের মাঝে তুলে ধরবো, স্কিপ না করে সঙ্গে থাকুন, কেমন? হ্যাঁ, পরন্ত বিকেল এখন। আর জায়গাটি যদি আপনারা দেখেন, আমি তো সবসময় জানি যে আমার গ্রামের ভিডিওগুলো আপনাদের মাঝে আমি তুলে ধরি, সে গ্রামের দৃশ্যটাই আজকে দেখুন আপনাদের মাঝে আমি তুলে ধরবো। পুরো ভিডিওটি দেখবেন, স্কিপ করবেন না। আশা করি খুব ভালো লাগবে। দুধারে আপনার সবুজ ধান ক্ষেত, আর একদিকে হলো মাঝখানে চলে গেছে আপনার রাস্তাটা, আঁকা বাঁকা রাস্তা। এতটা মনোমুগ্ধকর একটি দৃশ্য। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে। আমি সবসময় আপনাদের মাঝে নতুন নতুন জিনিস, বিশেষ করে নতুন নতুন গ্রামের নতুন নতুন জায়গাগুলো আপনাদের মাঝে সবসময় কিন্তু তুলে ধরার চেষ্টা করি। ঠিক আজও আমাদের প্রিয় রেজা ভাইকে সঙ্গে করে নিয়ে বেরিয়েছি গ্রাম দেখার জন্য এবং আপনাদের সঙ্গে দেখাবো, দেখবো। আমার চোখে যেটুকু সুন্দর লাগছে সেটুকুই আপনাদের মাঝে কিন্তু আমি তুলে ধরার চেষ্টা করছি। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে, কারণ আমি যে জায়গাগুলো তুলে ধরি সবগুলোই আসলে দেখার মতো। আমার কাছে ভালো লাগে, আসলে কার কাছে কেমন লাগে আমি জানি না, তবে আমার কাছে ভালো লাগে। আর আমার চোখে যে সুন্দর জায়গাটুকু পড়ে আর সেইটুকুই কিন্তু আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। জায়গাগুলো আমার কাছে সবসময় ভালো লাগে, আর সেই অসাধারণ দৃশ্যগুলো আপনাদের মাঝে তুলে দেওয়ার চেষ্টা করি। পরন্ত বিকেল, আর সেই বিকেলের দৃশ্যটাই আপনাদের মাঝে আমি তুলে ধরার চেষ্টা করছি। প্রায় বিকেল এখন, বেলা প্রায় আমার সূর্য ডোবা ডোবা অবস্থা। আমরা সেই সময় গ্রামে বেরিয়েছি, তো সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। তাদের সময় দেখুন, এই এলাকায় এসে দেখলাম মাটির বাড়ি, অনেকগুলো, মানে দুপাশে মাটির বাড়ি আর মাঝখানে দেখুন রাস্তা, অনেকগুলো মাটির বাড়ি, যেটা এখন সচরাচর আর দেখা যায় না। আমরা সেই গ্রামে চলে আসছি। এই মাটির বাড়িগুলো কিন্তু অনেকে এখন দেখে থাকেন না, খুব একটা দেখা যায় না। দেখুন গ্রামের অসাধারণ ভিউ।